আমি তোমার প্রেমে হব সবার কলঙ্কভাগী। আমি সকল দাগে হব দাগি, কলঙ্কভাগী। তোমার পথের কাঁটা করব চয়ন, যেথা তোমার ধুলায় শয়ন, সেথা আঁচল পাতব আমার তোমার রাগে অনুরাগী, কলঙ্কভাগী। আমি শুচির আসন টেনে টেনে বেড়াবো না বিধান মেনে, যে পঙ্কে ওই চরণ পড়ে তাহারই ছাপ বক্ষে মাগি, কলঙ্কভাগী। আমি তোমার প্রেমে হব সবার কলঙ্কভাগী।